বৃহস্পতিবার গভীর রাতে রায়গঞ্জের কর্ণজোড়া বাসস্ট্যান্ড লাগোয়া এলাকা থেকে এক তরুণ এবং একটি কিশোরীকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন স্থানীয় মানুষ। তাদের অভিযোগ, কিশোরী ছাত্রটি আকণ্ঠ মদ্যপান করেছিল। পরে কর্ণঝোড়া ফাঁড়ি থেকে নৈশ টহলদারি ভ্যান তাদের জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যায়। এ বিষয়ে স্থানীয় এক যুবক কি বলছেন শুনুন। তবে এই জাতীয় ঘটনা এড়াতে প্রতিটি বাড়ির অভিভাবকদের আরও সচেতন হওয়া জরুরি, অন্যথায় দুর্ঘটনা বাড়বে বই কমবে না।
হ্যাঁ, এ কি হয়েছে ঘটনা এখানে এত হইচই?
কল অধিকারী। ব্যাপারটা কিছু না, ব্যাপারটা আমরা এখানে বসেছিলাম, আরো সব মানে অনেক লোক এখানে দাঁড়িয়েছে। তো আমরা হঠাৎ করে দেখলাম একটা মেয়ে, খুব জোর হলে তেরো চোদ্দ বছর বয়স হবে যা দেখে মনে হলো। ওর সাথে একটা ছেলে, দুজনই সাদা জামা পরে রাস্তার ওই পার থেকে হেঁটে হেঁটে আসছে। তো মেয়েটা এত পরিমাণ মদ খেয়েছে, বাচ্চা মেয়ে, মেয়েটার পিছনে এইটুকু হাইট, সে মদ খেয়ে তুলতে পারছে না। ছেলেটা টানতে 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 নিয়ে চলে যাচ্ছে। তো আমরা বলি, কি ব্যাপার, আরো দু তিনজন দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, এ ভাই তোমার কে হয়? ও বলে কেউ হয় না, বান্ধবী হয়, বাড়িতে পৌঁছে দেবে বলে টোটোটা ছিল, টোটোর মধ্যে উঠে গেল। তো সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে উঠে আসলাম, ভাই কি ব্যাপার? বলে, দাদা ও মদ খেয়েছে, ওকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। তাহলে না, এরকম মদ খেয়ে এসে তুই কোথা থেকে আসলি? বলতে বলতে ইতিমধ্যে একটা লোক আসলো, ও বললো তোমাদের দুজনকে তো আমি গলির মধ্যে দেখলাম, তোমরা গলির মধ্যে কি করছিলে? সেটা বলে না আমি কিছু করিনি, বান্ধবীদের সাথে মদ খেয়েছে আর ওকে আমি বাড়িতে নামাতে যাচ্ছি। তো এই মধ্যে আমরা সবাই আটকালাম। মেয়েটা তো কথা বলতেই পারছে না, যখনই বলছি তোর বাড়ির নাম বল, তোর বাড়ি কোথায়, বাবার নাম কি, হ্যান ত্যান কিছু বল
এমনি চেনা যায়নি, মানে লোকাল না।
না। ছেলেটা বললো বাড়িতে বোগ্রামে, চিনিও না। মেয়েটা বললো কালীবাড়ি, শোনা গেল, কিন্তু মেয়েটার নাম বা বাবার নাম জিজ্ঞেস করলে বলছে না, বলে আমার আমার আঠেরো বছর হয়ে গেছে, এই এইটুকু কথা বলছে। ইতিমধ্যে পুলিশকে তো ফোন করা হলো, পুলিশ আসলো, তো পুলিশ এসে ওদেরকে নিয়ে গেল। কারণ মেয়েটা এমন অবস্থায় আছে, যদি আজকে রাতে একটা কোনো মানে বাজে ঘটনা ঘটে যেত, তাহলে ভবিষ্যতে যদি কোনো রকম পুলিশ ইনকোয়ারি হতো, বা আমরা সবাই একটা সমাজ সমাজের সচেতন মানুষ, আমরা এটাকে কিভাবে মানবো? সেই জন্য আমরা প্রত্যেকে মনে হচ্ছে না এটাকে প্রতিবাদ করি, কি ঘটনা না ঘটনা এরকম অবস্থায় ছাড়া যাবে না। পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশ নিয়ে গেল।
পুলিশ নিয়ে গেল।
এবার পুলিশের গাড়িতেও মেয়েটা উঠতে পারছে না, এত পরিমাণ মদ খেয়েছে, পা ফেলতে পারছে না। পুলিশ যখন জিজ্ঞেস করছে, পুলিশকে আবার সে একই কথা, আমার আমার আঠেরো বছর হয়ে গেছে। মানে এখনকার বাচ্চা কাচ্চারা কিছু বলার নেই, আমরা সেটাই বললাম।
মানে এমনি কোনো আহ, সন্দেহ বা কিছু জানা গেল যে কেন এসেছিল এরা, কি বা পারপাসে?
না, সেই ব্যাপারে আমরা এখন কিছু বলতে পারছি না, পুলিশ ইনকোয়ারি করে পুলিশই বলতে পারবে গোটা ব্যাপারটা। আমাদের মনে হলো এটা খুব খারাপ হচ্ছে কাজটা, তাই আমরা প্রত্যেকে আটকালাম, পুলিশের হাতে।
এটা কি এরকম এলাকায় প্রথম, না এরকম আগেও হয়ে হয়েছে?
দেখুন, কর্ণজোড়া পার্কে অনেক ঘটনাই ঘটে, আশেপাশে ঘটনা ঘটে, আমরা সেটা জানি, আমরা ওদিকে মানে অত কান দিই না। বাট প্রকাশ্য রাস্তার সামনে দশ বিশ জনের সামনে একটা মেয়ে মদ খেয়ে মদ্যপ অবস্থায় পড়ে যাচ্ছে, একটা ছেলে তুলছে, সেটা দেখে তো চোখ বুজে থাকা যায় না। না, এমনি রাজ্যের যা পরিস্থিতি দেখছেন তো, সব কিছু বিষয়ে একটা মানে বড়সড় ঘটনা ঘটে যাচ্ছে। তো সেটা যেন আর ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে, তাই জন্য আমরা বললাম না, এটাকে আটকানো উচিত, তুলে দিলাম। এখন বাদ বাকি যা করা পুলিশ।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কর্ণজোড়া বাসস্ট্যান্ড ঘুরে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.